বেগম জিয়ার অসুস্থতার কথা শুনবার পরে আমি আমার ব্যক্তিগত অনুভূতির কথা বলছি, আমার সঙ্গী সাথী যারা আছেন, আমার দলের কথা বলছি, আমার জোটের কথা বলছি, সাধারণ মানুষের কথা বলছি। সবাই একটা জিনিস আমরা চেয়েছি যে এত বড় লড়াই করে জিতবার পরে তাকে একটা পরিণতিতে নিয়ে যাওয়ার জন্যে বেগম জিয়া আমাদের সাথে ততদিন পর্যন্ত থাকবেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তাকে আমরা সেইভাবে পেলাম না। অতীতে অনেক আন্দোলনের সময়, বিশেষ করে এরশাদ বিরোধী আন্দোলনের সময় তাকে যেরকম করে দেখেছি, যেরকম অবিচল, দৃঢ়, নিষ্ঠ এবং অঙ্গীকারাবদ্ধ, এই রকম নেতৃত্ব আমাদের বাংলাদেশে খুব সাম্প্রতিককালে আসেইনি। উনি চলে যাবার পরে সময় যত যেতে থাকবে নিশ্চয়ই সেই রকম যোগ্যতা সম্পন্ন নেতৃত্ব আসবে, কিন্তু তারপরেও বেগম জিয়া একই সঙ্গে যে ব্যক্তিত্ব নিয়ে মানুষের সামনে এসেছিলেন, অনেক বড় মাপের নেতা হওয়া সত্ত্বেও তাকে যেরকম সাধারণ মনে হতো, খুবই গাম্ভীর্যপূর্ণ ব্যক্তিত্বপূর্ণ একটা অবয়ব চেহারার পরেও যেরকম করে সহজ সরলভাবে কথা বলতেন, আমি মনে করি তার ইমেজ, তার ছবি বাংলাদেশের মানুষের মনে বহুদিন গাঁথা থাকবে। সামনে নির্বাচন, এটা এরকম একটা জটিল সময় ছিল যার কিছু কিছু উদাহরণ আমরা এর মধ্যে পেয়েছিলাম। কিছু কিছু খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার প্রশ্ন আসছিল, যখন আমরা অনেকেই বিচলিত হয়েছিলাম, কি সিদ্ধান্ত নেব সেটা ভালো করে বুঝতেও পারিনি। সেই সময় অনেকে হয়তো মনেও করেনি, তবু বেগম জিয়ার সিদ্ধান্ত জাতিকে একটা শান্তি, অগ্রগতি এবং সামনে যাবার পথ এবং দিশা দিয়েছিল।